মাত্র এক টুকরো আখ আপনি সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনার ছাদ বাগানে বস্তায় বসিয়ে রাখুন এবং তা থেকে আপনি সুন্দর আখ পেয়ে যাবেন। কিভাবে এটি সম্ভব সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Roof
Welcome Roof Green চ্যানেলের সকল বন্ধুকে। বন্ধুগণ, আমি আজকের বস্তার মধ্যে কিভাবে আখ গাছ বসায় আপনাদের দেখাবো এবং সে মাটি কিভাবে তৈরি করতে হয় সেটাও দেখাবো। তাহলে চলুন আমরা এখন দেখে নেই বস্তার মধ্যে আমরা কিভাবে আখ গাছ বসাই। আপনি আপনার বাড়িতে ছাদে যেখানে আপনার বাড়ির জায়গা আছে সেইখানে আপনি বস্তার মধ্যে এইভাবে আখ গাছগুলি বসিয়ে রাখবেন, তা থেকে আপনারা সুন্দর কিন্তু আখ পেয়ে যাবেন। তাহলে আসুন মাটি কীভাবে তৈরি করতে হয় আমরা এখন দেখে নেই। সর্বপ্রথমে আমরা এখানে বেলে দোআঁশ মাটি নিয়ে নিয়েছি। তারপরে এই মাটির সঙ্গে আমরা ডিমের খোসা চূর্ণ মিক্স করে নিয়েছি, আমরা সর্ষে খোল, এখানে নিয়েছি আমরা অর্গানিক পটাশ সার, এখানে নিয়েছি আমরা হাড়ের গুঁড়ো, এটা আছে আমাদের ভার্মি কম্পোস্ট, এখানে আছে আমাদের শিংকুচি এবং ওখানে আছে কিছু গোবর সার। এইগুলি সব আমরা একত্রিত মিক্সিং করব। মিক্সিং করে দশ থেকে পনেরো দিন বস্তার মধ্যে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। তারপরে কিন্তু আখ গাছটা আমরা বসাবো। তাহলে আসুন এটা এখন মিক্সিং করলেই আমরা সব দেখাবো। নিলাম। এবার অল্প কিছু পরিমাণ আমি এটার মধ্যে পানি দিয়ে দেবো, যেহেতু এটা জৈব সার, এটা পানি মিক্সিং করে রাখলে জিনিসটা ভালো হবে, মিক্সিংটা ভালো হবে। যার কারণে আমি অল্প কিছু পানি এর মধ্যে মিক্সিং করলাম। মিক্সিং করে আরেকবার ভালো করে আমি এইভাবে এটাকে মিক্সিং করব, করে তারপর এটাকে আমি ছায়াযুক্ত জায়গায় ঢাকা দিয়ে দশ থেকে পনেরো দিন রেখে দেবো। এবারে আমরা বস্তার মধ্যে আখ গাছ বসানোর জন্য বস্তাটাকে আমরা রেডি করে নেবো। দেখুন এই যে বস্তার কোণ আছে, দুটো কোণ এইভাবে দুমড়ে দিতে হবে। দেখুন একটা কোণ এইভাবে দুমড়ালাম, একটা আমরা পেরেক এইভাবে মেরে দেবো। দেখুন এইভাবে একটা পেরেক মেরে দিলাম এবং এটাকে দুমড়ালাম, এটাকে দুমড়েও এইখানে একটা পেরেক আমরা দিয়ে দেব।
চলো দেখুন, বস্তাটা আমরা দুটো কোনা মুড়ে দেবো, দিয়ে যেমন কাগজের ঠোঙা হয়, ঠোঙাটা পিছন দিকে যেমন হয় ঠিক তেমনই করবো। এটা করলে কী হবে, বস্তাটা এইভাবে সুন্দরভাবে বসবে। ঠিক আছে, তো এইভাবে আমরা বস্তাটাকে তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পরে এর মধ্যে আমরা কিছু পরিমাণ ইটের টুকরো দিয়ে দেবো। কিছু পরিমাণ আমরা ইটের টুকরো এইভাবে এখন দিয়ে দেবো। ফিরে আসলাম আবার দশ দিন পরে। এবারে আমরা এই মাটিটাকে বস্তার মধ্যে ভরবো। আগে আপনাদেরকে দেখেছি বস্তাটা কীভাবে তৈরি করে নিতে হয়, সেভাবে তৈরি করে নিয়েছি। এখানে ইটের টুকরো আমরা দিয়ে নিয়েছি। এবারে দশ দিন আগে তৈরি করা দশ দিন আগে তৈরি করা মাটিটা আমরা এখন এই আমরা এখানে মাটি দিয়ে নিলাম। তারপরে বাড়িতে যে সবজির খোসাগুলি হয় সেই সবজির খোসার মধ্যে কিছুটা আমি দিয়ে নেব। দিয়ে আবারও আমি এর ভিতরে মাটি দিয়ে দেব। আবারও এইভাবে মাটি দিয়ে দিলাম। মাটি দিয়ে যে সবজির খোসাগুলো আছে আবার একটা লেয়ার দিয়ে দিলাম। প্রথমে একবার দিয়েছি, আবার ফের দিচ্ছি আমরা। এইভাবে বস্তাতে মাটি ভর্তি করে দেবো। আর একটা কথা বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে এই প্রথম ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন, কারণ আমার চ্যানেলে ছাদে বিভিন্ন রকম শাকসবজি গাছপালা কীভাবে বসাতে হয়, কীভাবে পরিচর্যা করা হয় সব কিছু বিস্তারিত আপনাদেরকে দেখানো হয়। তো চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এই আখ গাছটা আমি অন্য জায়গা থেকে তৈরি করে নিয়েছি। এই আখ গাছের চারা কীভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে। তো আখ গাছটা তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়ার পরে বস্তায় এইভাবে গাছটাকে বসিয়ে দিতে হবে। আখ গাছটা ঠিক মিডিল সেন্টার করে এটাকে এখন আমি বস্তা ঠিক মিডিল সেন্টার করে এটা আমি বসিয়ে নেবো। নিয়ে পরিমাণ মাটি এর মধ্যে আবারও আমি দিয়ে দেবো। এবার আমরা কিছু পরিমাণ পানি এই আখ গাছের গোড়ায় এখন আমরা দিয়ে দেবো। আর আরেকটা কাজ আমাদের করতেই হবে, সে কাজটা আমাদের বাকি আছে। সেটা হলো কি, বস্তাটাতে আমরা কয়েকটি ছিদ্র করে দেবো, যাতে করে যখন আমরা বাড়তি পানি দেবো সেই পানিটা যেন বাইরে পড়ে যায়। দেখুন, এরকম কয়েকটি ছিদ্র আমি চার সাইডে করে দেবো এখন।
তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা ছাদে বস্তায় কিভাবে আখ বসাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপডেট দেবো আপনাদেরকে আখ গাছটি কত সুন্দর হয়েছে। আর আমার চ্যানেলে আখ গাছের কীভাবে চারা তৈরি করতে হয় সেই ভিডিও আছে, আপনারা দেখবেন। ক্যারেটের মধ্যে অথবা টবের মধ্যে আপনারা কীভাবে আখ গাছ বসাবেন সেই ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন চারাটা কীভাবে তৈরি করবেন। তারপরে চারা তৈরি হয়ে গেলে এরকম একটি বস্তার মধ্যে আপনারা বসিয়ে দেবেন, এর থেকে আপনার ছাদে খুব সুন্দর আখ হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুকে।